নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব। আজ হচ্ছে third November to ninth November, সারাটা সপ্তাহ কেমন যাবে এই সপ্তাহটা, অর্থাৎ নভেম্বর মাসের একদম ফার্স্ট উইক। এই সপ্তাহে আপনার গ্রহ নক্ষত্র সিচুয়েশন অনুযায়ী আপনার সারাটা সপ্তাহ কি এফেক্ট দেবে আপনার বারো রাশির ক্ষেত্রে। কিছু সময় ভালো খবর দিতে পারে, এই সময় কিন্তু আপনার লক্ষ্য যেটা রয়েছে সেই আপনি হাসিল করতেন কিছু কিছু রাশির জন্য, এবং কিছু জায়গায় আপনার সফলতা পাবেন কিছু কিছু রাশির লোকেরা। কিছু কিছু রাশির ক্ষেত্রে অবশ্যই আপনাকে একটু সতর্ক মানে সংযত হয়ে চলতে হবে, এবং আপনাকে মানে অনেক ক্ষেত্রেই মানে নিজেকে চোখ কান খুলে চলতে হবে এই একই কারণে যে আপনার চতুর্দিকে যে সিচুয়েশনটা চলছে সেই অনুযায়ী, এবং আপনাকে অনেক বেশি বুঝদার এবং সংযত হয়ে চলতে হবে। চলুন তাহলে কোন কোন রাশির জন্য ভালো সময়, কোন কোন রাশির সতর্ক, কোন কোন রাশির সংযত হয়ে চলতে হবে। এবং এই সপ্তাহে আপনার মানে শুক্রদেব শুক্রাচার্য তার নিজ রাশিতে গমন করেছে, সুতরাং মালব্য যোগ তৈরি করেছে, এবং মঙ্গল রুচক যোগ তৈরি করে তার নিজ রাশিতে রয়েছে, বৃহস্পতি কর্ক রাশিতে হংসযোগ তৈরি করে রয়েছে, কেতু সিংহ রাশিতে রয়েছে, এবং আপনার শনি রয়েছে আপনার মীন রাশিতে বক্র অবস্থায়, এবং চন্দ্র তো কুইক মুভমেন্ট, চন্দ্র তার তার মুখ করবে সারাটা সপ্তাহ ধরে, তার এফেক্ট তো দেবে। সেই চন্দ্র রাশি বেশ করে আপনাদের প্রোগ্রাম প্রেজেন্ট করব। এবং রাহু রয়েছে আপনার কুম্ভ রাশিতে, কেতু আপনার সিংহ রাশিতে, এবং বুধ ন তারিখেই, অর্থাৎ এই যে তিন থেকে ন তারিখ বৃশ্চিক রাশিতে, এই মুহূর্তে বৃশ্চিক রাশিতে বুধ ন তারিখে কিন্তু বক্র হবে, বক্র হবে অর্থাৎ বক্রি হয়ে এই বৃশ্চিক রাশিতে মঙ্গল বুধ মঙ্গল আর বুধ জুতি তৈরি করেই থাকবে। অর্থাৎ শুক্র মালব্য যোগ তৈরি করছে, বৃহস্পতি হংসযোগ তৈরি করছে, এবং মঙ্গল রুচক যোগ তৈরি করছে এই সপ্তাহে আপনার জন্য। সুতরাং এই সপ্তাহটা আপনার জন্য কি এফেক্ট দিচ্ছে চলুন একটু জেনে নিই। এবং আপনারা যারা বলছেন, আজকেও আমার কাছে মানে অসম থেকে বা আসাম থেকে অনেকেই ফোন করেছিলেন, কেউ যে আমি বারবার বলছি আপনারা যারা দূর দূরান্ততে ফোন করছেন আসামের জন্য, not only Assam, আমি ভারতবর্ষের সমস্ত স্টেট থেকেই বলছি, সব স্টেটের জন্য, এবং যারা বাইরের দেশের লোকেরা, আমি বলছি অনলাইনে আপনাদের প্রেডিকশনের সুবিধাটা রয়েছে, তার জন্য আমার এই যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে ফোন করে জেনে নেবেন। আপনি বা আপনার আপনজনের কারোর এবং আপনার ডেট অফ বার্থ নেই তাও কোনো অসুবিধা নেই, আপনি হিন্দি হোক ইংলিশ হোক যে ভাষায় হোক আপনি অবশ্যই আপনি কথা বলে জেনে নিতে পারবেন। মকর রাশি, মকর রাশি এই সপ্তাহটা অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে। এই সপ্তাহে ভাগ্য আপনাকে যথেষ্ট সহযোগিতা করবে। কেরিয়ারের ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে আপনার যথেষ্ট অনুকূলতা থাকবে এবং প্রত্যেক কাজে আপনি মনোযোগ দিবেন এবং সেখানে আপনি মন মতো সফলতা পাবেন। শরীর স্বাস্থ্য আগের চেয়ে বেটার হবে। এই সপ্তাহে আপনার শরীর আগের চেয়ে যথেষ্ট অনুকূল থাকবে। ঘরে এবং বাইরে আপনার শুভ চিন্তা, শুভ মানে পরিস্থিতি যথেষ্ট আপনার ফেভারে থাকবে। আপনি সকলের সহযোগিতা এবং সমর্থন পাবেন। চাকরি পেশায় যারা জড়িত রয়েছেন আপনার কিন্তু আপনি যথেষ্ট ভালো উপলব্ধি করতে পারবেন এবং মন প্রসন্ন থাকবে। এই কারণে আপনার পদোন্নতি হবে, বেতন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে, গুড নিউজ পেতে পারেন। এই সময় আপনার প্রতিযোগিতামূলক পরীক্ষার সফলতা পাবেন, অনুকূল থাকবে এবং এই সপ্তাহে শিক্ষাক্ষেত্রে আপনার সফলতা আসবে, মন মতো সফলতা পাবেন। ব্যবসার দৃষ্টিকোণ দিক থেকে এই সপ্তাহে সামান্য যথেষ্ট ভালো থাকবে। ব্যবসার দিক দিয়ে আপনার অবশ্যই আপনার আটকে থাকা অর্থ পাবেন, আগের থেকে আগের বিগত দিনগুলোতে অপেক্ষিত লাভ ঘরে তুলতে পারবেন। প্রেমের জায়গাটা ডেভেলপ করে বিবাহিত জীবন যথেষ্ট সুখময় হবে। যারা অবিবাহিত তাদের প্রেমের বা বিয়ের কোনো যোগাযোগ আসতে পারে। এটা আপনাদের কাছে আমি সমস্ত গোড়াশিপে বেস করে প্রেজেন্টেশনটা দিলাম। অবশ্যই আপনাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কেন অবশ্যই আমি জানি কেন আপনাদের এত কাজের মধ্যে সাপ্তাহিক রাশিফলটা দিই একটাই কারণে যে আপনাদের প্রত্যেকটা দিন প্রত্যেকটা সপ্তাহ যেন আপনাদের খুব স্মুথলি আপনারা এগিয়ে নিয়ে যেতে পারেন। এবং যাদের বলছে যাদের রাশি জানা নেই তারা বলছে তারা হাতটা দেখে ফেসটা রিড করিয়ে আপনার অবশ্যই রাশি লগ্নটা জেনে নিন। আপনার নামের উপর বেস করে আপনি রাশি লগ্নটা জেনে নিন, তাহলে আপনার আপনার যাকে খুশি তার কাছে আপনি জানুন। আপনি তাহলে প্রতিদিনের বা প্রত্যেক সপ্তাহে রাশিটা আপনি জেনে আপনিও আপনার চলার পথটা অনেক বেশি সুগম করতে পারবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং এ ফোন করেন eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six. যদি আমার কাছে জানতে হয় অবশ্যই যে রেমুনারেশন দিয়ে ফিস দিয়ে জানতে হবে, হাত দেখে বা ফেজে দেশের বা বিদেশের যে কোনো প্রান্ত থেকে। এবং যদি কোনো প্রতিকারের প্রয়োজন হয় সেটা আপনি বিদেশ থেকে বা দেশের অন্য দূর দূরান্ত থেকে অবশ্যই এটা কুরিয়ার মধ্যে সেই সার্ভিসটা আপনি পাবেন।